শীতের জন্য খুব লেট করছে। আমি মানে আচারের পোকা বলতে পারো।
Welcome welcome, এসো এসো।
হুম, কালকে খেতে হবে। কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আমরা এই কমপ্লেক্সে আসলাম। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দুধটা গুলিয়ে নিলাম, আর সকালে এই কাবুলি ছোলার ঘুগনি করাবো, তো এটা বিকালেও হয়ে যাবে। সকালে আমি অল্প খাবো রুটির সাথে, আর বিকেলবেলাটাও হয়ে যাবে। শীতকালে সকালে রোদ না উঠলে না একদম ভালো লাগে না। আজকে রোদ উঠেছে, মাঝখানে তো কি বাজে ওয়েদার ছিল, আজকে আবার খুব ভালো ওয়েদার। আজকে দুজন স্পেশাল মানুষ আবার কলকাতায় আসছে, আমার দিদিভাই আর রাই। রাই তো ভীষণ এক্সাইটেড, কালকে থেকেই বলে যাচ্ছে মিমি মিমি কখন যাব, কখন কাটবে, কখন সকালবেলা হবে, কখন ট্রেনে চড়বো, খুব এক্সাইটেড। তো ওরা শতাব্দীতেই আসছে। সৌম্য গেছিল শিলিগুড়িতে একটা কাজে, তো সৌম্যর সাথেই একসাথেই আসছে। এখন বাজে দুপুর আড়াইটে, আমার আজকে একটু দেরিই হলো, এখনও ভাত খাওয়া হয়নি, আর ওরা তো এখনও পৌঁছয়নি। শতাব্দী অ্যাজ ইউজুয়াল লেট করলো, মানে আগে এতটা লেট করতো না, এখন শীতের জন্যে খুব লেট করছে। এখনও তো ঢোকেনি, ওদের আস্তে আস্তে মোটামুটি চারটে বেজে যাবে এখানে ঢুকতে ঢুকতে। দুপুরে চট করে খেয়ে নিই। আজকে আছে ভাতের সাথে করলা ভাজা, করলা ভাজাটা আমিই ভেজেছি, এটা পেঁয়াজকলি আলু ভাজা, স্যালাড, ওই শসার লেবু নিয়েছি, আর ডাল আছে, আর মাছের ঝোল। আজকে খুব জোর খিদে পেয়ে গেছে, মানে সকাল থেকে একটু কাজ ছিল, তো কাজ করতে করতে দেরি হয়ে গেছে। সেখানে আড়াইটে বাজে, তাড়াতাড়ি খাই। ওরা দুপুরে তো লাঞ্চ করেই আসবে, তো দুপুরে আর ভাত টাত খাবে না এসে, যদি ফল টল খায় তো ফল আমি বের করেই রেখেছি, তো ফল দেবো। এখন প্রায় চারটে বাজা বাজা, এখনও এসে পৌঁছোয়নি, তো আর একটু টাইম লাগবে আসতে। এমনি তিনটের সময় উঠে গেছে গাড়িতে, বললো আসছে, ততক্ষণ আমি একটু আচার খেয়ে নিই, আচার খুব খেতে ইচ্ছে হচ্ছে। মা নিয়ে এসেছিলো, অনেকটা শেষ করে দিয়েছি, কতটা শেষ করে দিয়েছি। আমি মানে আচারের পোকা বলতে পারো, মানে ভীষণ ভালো লাগে আমার আচার। এর আগে আমের আচার খেয়েছি, মা পাঠিয়েছিল, এবার জলপাইয়ের আচার খাচ্ছি, মাও পাঠাবে আচার আরও।
Welcome welcome, এসো এসো।
চারটে পনেরো, চারটে পনেরোই বাজে। আসুন আসুন, আওয়াজ নেই কেন আপনার?
হ্যাঁ আসুন আসুন, আওয়াজ নেই কেন?
ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিলাম। এই যে তোমার জন্য ঘুগনিটা গরম করছি, রুটি আর ঘুগনি। এসেই বলছে মিমি নেল পালিশ পরিয়ে দাও, স্কুলে পড়তে দেয় না। না তোর আর আমার তো সেম সেম হয়ে গেল নেল পালিশ।
না কেন, তুমিও এটা পরেছো?
হ্যাঁ
তোমারও ভাল লেগেছে।
হুম, তোর জন্যই তো নিয়ে এসেছি।
মামামকেও পরিয়ে দিও, মামাম তাকাচ্ছে।
তো একবারই হয়ে যায় রে।
আমার পায়েও পরিয়ে দাও।
হুম, পরিয়ে দিচ্ছি। এটা শোকা। আজকে খুব টায়ার্ড। হ্যাঁ, ট্রেনে অসুবিধা হয়নি তো?
না, খুব মজা করেছি সৌম্যর সাথে।
খুব মজা করেছিস সৌম্যর সাথে?
হ্যাঁ,
খুব মজা।
নড়ছে নড়ছে
হ্যাঁ তো তুই বলছিস না যে বেবি কি করছে কি করছে কি করছে।
নড়ছে।
আমার সোনাটা, আমার আরেকটা শোনা যে দিয়াই কি পাঠিয়েছে।
এইটা হচ্ছে আমলকির আচার, এই দেখো।
বাবা, আমলকির আচার। হুম, কালকে খাবো। কিসের আচার? এটাও আচার তো না?
এটা জলপাইয়ের আচার।
ও বাবা, হুম, কালকে খেতে হবে। এই যে কোথায় যাচ্ছেন? হ্যাঁ
হাতে
চলো, সৌম্যর গাড়ি খুঁজে দেখা,
এইটা আছে,
এখানেই আছে। একটু দেখ আশেপাশে, একটু ঠিক করে দেখ।
এটা
তোকে কনফিডেন্টলি বলতে হবে।
কালো কালার কোনটা সেটা দেখ।
এটা
সৌম্যকে বল।
এটা
যা, তাহলে তোর চকলেট ফাইনাল। এখন সাড়ে আটটা বাজে। আজকে অত ঠান্ডা নেই বল, আজকে কম কমই ঠান্ডা।
কি নোংরা রুমালটা আমার।
আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে যাবো, এটা পরিষ্কার। খুব মজা, খুব মজা।
না
আমার চকলেটটা
না না, আমি একটা ক্যারি ব্যাগ দিদিভাইকে নাহলে বলে দিচ্ছি।
আমার চকলেট দাও।
আচ্ছা তুই কোথায় বসবি, সামনে না পেছনে বসবি? কোথায় বসবি জানি না।
জানি না। না না,
আজকে আমার হাঁটার সঙ্গী হয়েছে রাই সোনা। মামাম রেডি হচ্ছে, মামাম এখনো নামেনি,
আর আমরা হাঁটছি।
আমরা নেমে হাঁটছি।
আমার এখনো মনে হচ্ছে না আমি এখানে আছি কলকাতায়।
কোথায় আছিস? তাই আমারও বিশ্বাস হচ্ছে না যে তুই আছিস এখানে।
কি বড় গাড়ি, আমি আটকে গেছি।
আটকে গেছিস তুই, জ্যাকেট তোর লাগবে না মনে হয় ভেতরে।
হ্যাঁ খাবে।
হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি, খিদে পেয়েছে।
খেলে বল, আমি
এখন আমরা হাঁটছি কমপ্লেক্সে।
আমরা এই কমপ্লেক্সে আসলাম, একটু হাঁটি, হেঁটে টেটে তারপরে আবার একটু ঘুরু ঘুরু করে তারপরে যাব। কিরে কটা বেজে গেছে?
দশটা।
আর একটু পর আমরা বাড়ি যাব। হুম, এগুলো নিয়েছিস?
হ্যাঁ,
কি এগুলো?
এগুলো রাবার।
হুম, খেলার জিনিস পাচ্ছে না।
এইখানে আঙ্গুর আছে, আঙ্গুর, তারপর এখানে অরেঞ্জ আছে, এই যে, হ্যাঁ,
হুম, বাহ, আবার ওগুলো সব খোলা যায়।
এগুলো বাড়িতেও হচ্ছে
হুম, বাড়িতেও
এই যে
তোমাদের, হ্যাঁ
ভর্তি।
স্ট্রবেরি আছে।
বাড়িতেও ভর্তি। এই ব্যানা এই এই বানানাটা হচ্ছে বাড়িতেও আছে না ইরেজার?
হুম
না না।
হুম। বড়দিনের ছুটিতে দিদিভাই আর রাই এসছে আমাদের সাথে দেখা করতে কলকাতায়। ওরা এলে খুব আনন্দে কাটে কয়েকটা দিন, আর রাই এলে তো জানোই ভীষণ হই হুল্লোড় চলে। তো আরও ভিডিও আসবে, মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।